আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে খামারটি দেখতে পাচ্ছেন এটি একটি ফ্যাটেনিং খামার এবং মোটাতাজাকরণ পদ্ধতির খামার। তো কিভাবে মোটাতাজাকরণ করা হয়, আমাদের এই ভাই অর্থাৎ ইনি একজন ফার্মাসিস্ট, মানুষের ফার্মেসি আছে এবং মানুষের প্রাথমিক চিকিৎসা দেয়। তো তিনি মানুষের প্রাথমিক চিকিৎসা দেওয়ার পাশাপাশি তেনার বাসায় পাঁচটা কিছু ষাঁড় গরু পালন করে মোটাতাজা করার জন্য এবং সাথে দুইটা গাভী গরু পালন করে। তো দুইটা বা একটা গাভী গরুর দুধ বিক্রি করে সেই দুধের টাকা দিয়ে 4 থেকে 5টা ষাঁড় গরু পালন করা যায়। কিভাবে? আপনার দুইটা বা একটা গাভী গরু থাকলে সেইটার দুধ যে প্রোডাকশনটা দেয় সেই প্রোডাকশন দিয়েই আপনারা 4 থেকে 5টি বা 6টি ষাঁড় গরু মোটাতাজা করতে পারবেন। আপনাকে এক্সট্রাভাবে কোনো কিছু খাওয়াতে হবে না বা এক্সট্রাভাবে পকেট থেকে টাকা খরচ করতে হবে না। তো এটা কিভাবে আমার এই ভাইটা করে সেটা আপনাদেরকে বিস্তারিত আমি জানাবো এই ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা মোটাতাজাকরণ সম্পর্কে ফুল একটা ধারণা পাবেন। আর মূলত এই ভাইটি একটি দেশি গরুর খামার করেছে, যেখানে দেশি গরু পালন করা হয়। তো দেখতে থাকুন ভিডিওটি, ইনশাল্লাহ ভালো লাগবে। এবং ভিডিওটি আগের, এটা আবারও আমি পূর্ণ প্রচার করতেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে।
আমি একজন ফার্মাসিস্ট।
ফার্মাসিস্ট, পাশাপাশি বাসায় গরু পালন করেন। আচ্ছা, যদি আপনি দয়া করে একটু গরুগুলো দেখাতেন।
এটা কিনছিলাম 1,35,000।
এর দুধ হচ্ছে আপনার বাসায়? কত লিটার দুধ হয়?
এখন তাও 5, 5.5 মাস।
5.5 মাসের মতন। দেশাল গরু না?
বীজটা দিছি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা মনে হয় বীজের তারিখ না?
হ্যাঁ, এটা বীজের তারিখ দেওয়া।
আমেরিকান ডেইরির হলস্টন ফ্রিজিয়ান। হলস্টন ফ্রিজিয়ান না হাইব্রিড হলস্টন?
কুরবানি ঈদে কোন গরু
চাহিদা বেশি থাকে, দেশাল গরু না অন্য কোনো গরু?
সাধারণত দেশাল গরুর চাহিদাই ভালো থাকে।
দেশাল গরুর চাহিদা ভালো থাকে ক্রস গরুর চাইতে। দেশাল গরু, শাহিওয়াল গরু এগুলো গরুর চাহিদা মোটামুটি ভালো থাকে।
এটা আপনি কত কিনা ছিল ভাই?
এটা ছিল 52।
এরপরে এটা মানে আপনি কিনা পত্তা পড়ছে ওটা আনুমানিক এখন লোড ওজন কত হতে পারে? 3 মণ।
3 মণ বা একটু আপ হতে পারে হয়তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন, আমেরিকান ডেইরি এআই কর্মী, বগুড়া থেকে। আজকে আপনাদের নিয়ে এসেছি আরোলা বাজারের একটি গরুর খামারে। আমিনুর ভাই নাম তার। আসসালামু আলাইকুম আমিনুর ভাই, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসায় গরু আছে কতগুলান?
এখন মোটামুটি 8টা গরু আছে আমার।
এর মধ্যে ফ্যাটেনিং এর জন্য আছে, কুরবানি ঈদ উপলক্ষে পালছেন কি কিছু?
হ্যাঁ আছে আমার, মোটামুটি 5টা গরু বেচার মতো আছে।
কয়টা আছে? আর গাভী আছে কি?
হ্যাঁ, গাভী আছে, গাভী আছে, 2টা গাভী আছে, একটা বকন আর একটা
আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, আমার বাসা আরোলা, দক্ষিণ পাড়া।
পেশায় কি করেন?
আমি একজন ফার্মাসিস্ট।
ফার্মাসিস্ট, পাশাপাশি বাসায় গরু পালন করেন। আচ্ছা, যদি আপনি দয়া করে একটু গরুগুলো দেখাতেন।
এগুলো আপনি কুরবানির টার্গেটে পালা হয়েছে এগুলো না?
হ্যাঁ, এগুলো আমার গরু আমাদের কোরবানির টার্গেট।
কুরবানি ঈদের উপলক্ষে পালা হয়েছে। আপনার ওই সাইডের এই সাইড থেকে এক সাইড থেকে শুরু করি, এটা আপনার কিনা ছিল কত দিয়ে ভাই?
এটা কেনা মূলত জোড়া কেনা, জোড়া কেনা হয়েছিল 1,06,000 টাকা।
1,06,000, 53,000 টাকার মতন দাম পড়তেছে।
হ্যাঁ,
কতদিন হচ্ছে আপনার বাসায়?
এখন তাও 5, 5.5 মাস।
5.5 মাসের মতন। দেশাল গরু না?
হ্যাঁ, বেশি বেশি বেশি।
কুরবানি ঈদে কোন গরুর চাহিদা বেশি থাকে, দেশাল গরু না অন্য কোনো গরু?
সাধারণত দেশাল গরুর চাহিদাই ভালো থাকে।
দেশাল গরুর চাহিদা ভালো থাকে ক্রস গরুর চাইতে। দেশাল গরু, শাহিওয়াল গরু, এগুলো গরুর চাহিদা মোটামুটি ভালো থাকে। এরপরে এটা কিরকম দামে কিনা ছিল?
এটা কেনা ছিল 50।
50,000।
হ্যাঁ,
ওই একই সাথেই মনে হয় 3 মাস আগে।
একই সাথে। হ্যাঁ, সবগুলো একই সাথে
আপনার গরুর ওজন মাশাআল্লাহ মোটামুটি স্বাস্থ্য ভালোই হয়েছে। খাওয়াচ্ছেন কি ফিটফুট খাওয়ান না এমনিতে নর্মালি ন্যাচারাল খাবারই?
খাওয়ায় না, সেটা এমনিতে নর্মালি মিক্সার।
মিক্সার যেগুলো আপনি তৈরি করেন সেগুলোই খাওয়ান। আচ্ছা, এটাও তো ওই 3 মাস একই সময়ের মধ্যেই কিনা।
হ্যাঁ,
এর পাশে দেখতেছি কালো একটা, কালো ছায়া কালারের মতন একটা কালার, গরুটা মোটামুটি দেখতে ভালো। এটা আপনি কত কিনা ছিল ভাই?
এটা ছিল 52 দিকে।
এটা মানে আপনি কিনা পড়তে পড়ছে গরুটা আনুমানিক এখন লোড ওজন কত হতে পারে? 3 মণ,
3 মণ বা একটু আপ হতে পারে হয়তো।
3 মণ বা আপনার 115, 25 কেজির মতন এরকম।
হ্যাঁ,
এটাও 3 মাস আগে কিনা।
3 মাস আগে।
এটাও তো আপনি দেশাল গরু না?
হ্যাঁ, এটা বিশাল।
এরপরে একটা দেখতেছি কালো, পুরোটাই কালো, এটাও তো দেশাল।
হ্যাঁ, এটাও বেশ।
এটা আপনি কতদিন আগে কিনা ছিল?
সবগুলো একই সাথেই কেনা আমার।
এটার দাম কত ছিল?
এটা আর ওইটা, ওই দুইটা জোড়া কেনা মূলত।
মানে এইটা আর ওই ধারকের ওইটা, এই দুইটা জোড়া কেনা ছিল 1,06,000।
1,06,000।
আর পাশে এই সাদা এটা
ওটা 52,000 জোড়া।
52,000-এ কেনা ছিল 3 মাস আগে। এগুলো সব তো কুরবানিতে ছাড়বেন না?
হ্যাঁ, এগুলো সবগুলো করবো।
আপনি এগুলো খাওয়াইছেন কি কি একটু যদি বলতেন।
খাওয়া হয়েছে মূলত খুদ, ভুসি আর মিক্সার।
খুদ, ভুসি আর আপনার মিক্সার বলতে আপনি মানে যেগুলো ডলেন আর কি, গম, ভুট্টা, অ্যাঙ্কর, হ্যাঁ, এগুলোর সাথে ডিসিপি, ড্রাই ক্যালসিয়াম ফসফেট এই ধরনের কিছু মিশেল করে দেওয়া হয় এদেরকে।
মিক্সার খাওয়া, বিভিন্ন ধরনের খুদ, তারপর বিভিন্ন ধরনের গম ভুট্টা, এগুলো করে একসাথে মিক্সার করে ডলে নিয়ে এসে সেগুলো খ্যাট দিয়ে মাখিয়ে খাওয়াইছে।
আচ্ছা। ঘাস খাওয়ান কি?
ঘাসও দিই, দুপুরবেলা একবার একবার ঘাস দিই।
তো কুরবানি ঈদ উপলক্ষে যদি আমাকে বগুড়া থেকে কোনো ভাই যদি আপনার গরু ক্রয় করতে চায়, সেক্ষেত্রে বিক্রি করবেন কি?
হ্যাঁ, অবশ্যই।
না, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
Phone number 01755 374244।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই সুন্দর সুন্দর দেশাল গরুগুলো আমাদের খামারে কুরবানির জন্য যারা কিনতে চায় তারা কিনতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
এখানে সবগুলোই দেশাল গরু, ৫টা গরু আছে না ভাই?
আচ্ছা, এগুলো আছে।
তো আপনি এটাই কি প্রথম না এর আগে পালছিলেন?
না, এটা এবারে প্রথম হবে।
এবারে প্রথম করছেন না?
হ্যাঁ, এবারে প্রথম।
তো বেকার যুবক যারা বসে আছে আমাকে বগুড়া জেলায় অনেকে লেখাপড়া করে শিক্ষিত হয়ে যুবক হয়ে বসে, বেকার যুবক বেকার হয়ে বসে আছে, এরা যদি বেকার না থেকে পাশাপাশি চাকরির সন্ধানের পাশাপাশি যদি আপনি গরুর খামার 2, 4, 5টা করে যদি শুরু করে, তাহলে সেক্ষেত্রে কি তারা অন্তত নিজের খরচটা চালাতে পারবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে তাদের উদ্দেশ্যে আপনার একটা ইয়ে থাকবে, আপনি যদি যুবক মানুষ মানে তাদেরকে বলতে পারেন যে তারা অন্ততপক্ষে এটা করে নিজের মানে সংসার খরচ চলাতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আর এর আছে কি গাই গরু আছে না?
হ্যাঁ,
গাভী আছে কয়টা?
গাভী আছে মূলত একটা গাভী একটা বকনা।
একটা গাভী একটা বকনা।
বকনা।
তো চলেন আপনার গাভীগুলো একটু দেখি। এখানে আপনার গাভী আছে আর এই একটা বকনা।
হ্যাঁ, একটা বকনা।
এই বকনা বয়স কেমন হচ্ছে? আপনার বাসার বকনা না কিনা?
না, এটা কি না, এটা মূলত এক বছর হল পালতেছি আমি।
কত দিয়ে কিনা ছিল এটা?
এটা কিনছিলাম সেই সময় ৭৬,০০০ টাকা।
৭৬,০০০। এটা কি বীজ দেওয়া হয়েছিল?
বীজ দিছিলাম, বীজ এক বেশ একবার দিছিলাম, একবার ফসল পাওয়ার কারণে বীজটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। আজকে আজকে মানে আবার ইনসেমিনেশন করা হলো।
হ্যাঁ,
তো এটা বীজটা আপনি কোন কোম্পানি দিয়েছিলেন?
বীজটা দিছি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা মনে হয় বীজের তারিখ না?
হ্যাঁ, এটা বীজের তারিখ দেওয়া।
আমেরিকান ডেইরির হলস্টন ফ্রিজিয়ান, হলস্টন ফ্রিজিয়ান না হাইব্রিড হলস্টন। আচ্ছা, এই বাছুরটা কার? ওই গায়ের।
এটা এই গায়ের ব্যাপারটা।
এটা কি বাড়ির বাচ্চা না আপনি কিনা গায়ে বাছুর কিনা ছিল?
না, গায়ের বছর কিনা দিয়েছে।
গায়ে বাছুর কিনা ছিল। এটা আপনি কত কিনেছিলেন গায়ে বাছুর?
এটা কিনছিলাম ১,৩৫,০০০।
এর দুধ হচ্ছে কত টাকা দুধ হয়?
হ্যাঁ, দুধ হয়। দুধ আমি দুই না সাধারণত একবেলা দুধ দুই
মানে যা হয় বাছুর খায়, 6-7 কেজি দুই এলেন, যা হয় বাছুর খায়।
6-7 কেজি।
বাছুরের বয়স কেমন হচ্ছে?
বাছুর বয়স ৬ মাস।
6 মাসের মতন।
৬ মাসে হয়নি এখনো।
গাভীটি কি আবার ইনসেমিনেশন করা হয়েছে না হয়নি?
হ্যাঁ, হয়েছে।
কয় মাস হচ্ছে ভাই?
হ্যাঁ, ২ মাস।
তাহলে আশা করা যায় মোটামুটি কনসেপ্ট করছো হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ, একটু ধারণা।
তা আপনি লাভ কোনটাতে ভালো দেখতেছেন, ফ্যাটনিং এ না গাভীতে?
এখন তো আসলে আমি বুঝতেছি না কিছু, আসলে প্রথম তো দেখা যাক।
এবার প্রথম দেখা যাক, এবার বেচা কেনা হলে হিসেবে আসবে কোনটাই লাভ ভালো হয়। আচ্ছা ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।